নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আমার এই নাইট কুইন jesmin গাছটি না বেশ পুরনো, অনেকটাই বয়স হয়ে গেছে। দেখুন অনেক ডালপালা শুকিয়ে গেছে, যদিও ছেটে দিলেও না, যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, আর তাই ঠিক করেছে যে এদের একটা ডাল কলম করব। আর এত সুন্দর ফুল ফোটে না, যেহেতু রাতের বেলা ফোটে তাই ভালো করে ভিডিও করতে পারিনি। এই ফুল কিন্তু রাতের বেলাই ফোটে, তার জন্য একে নাইট কুইনও বলা হয়। অনেক নামে ডাকা হয়, the lady of the night, night blooming jesmin, poison berry, আবার কোথাও কোথাও রাতের রানীও বলা হয়। সত্যি কথা, রাতের রানী, রাতে এত সুন্দর ফুল ফোটে আর ফুলগুলো দিয়ে এত সুন্দর মিষ্টি গন্ধ। আমার যেহেতু জমিতে লাগানো, এটা কিন্তু আপনারা টবেও লাগাতে পারবেন কলম করে। আর এই ফুলের কিন্তু বীজও হয়। খুব সুন্দর ফুলগুলো দেখতে। আর এর জন্য না প্রচুর রোদ দরকার, যেখানে রোদের আলো প্রচুর পড়বে অন্তত 6 ঘন্টা, সেখানে গাছটাকে লাগাবেন, কারণ রোদ ছাড়া একদমই গাছটা ভালো হবে না। ভীষণ সানি ডে পছন্দ করে। আপনি ব্যালকনিতে টবেও লাগাতে পারবেন, কিন্তু রোদ যেন পড়ে, রোদ দরকার, আর জলও দিতে হবে। আর এই গাছ না পটাশ আর ফসফরাস খেতে খুব ভালোবাসে, কিন্তু নাইট্রোজেন খুব একটা পছন্দ করে না। আমি যদিও যেহেতু জমিতে, আমি ওসব কিছুই দিই না। আমি সবজির খোসা, নিমের খোসা, বাড়িতে যে সমস্ত হয় চাল ধোয়া, ডাল ধোয়া জল, ভাতের মাড়, এগুলোই দিই, আর আলাদাভাবে কিছু দিই না। কিন্তু তবুও দেখুন বয়সের ভারে নুব্জ, তবুও দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছটার এত সুন্দর ফুল ফুটলেও গাছটা কিন্তু আপাদ মস্তক বিষাক্ত, প্রাণীদের জন্য এবং মানুষের জন্য তো বটেই, সকলের জন্যেই। আবার এই গাছে না, এই গাছের যে সুন্দর মিষ্টি গন্ধ, অনেকের শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, মাথা ব্যথা হয়, গা বমি হয়। তবু ওই যে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর ফুল হয়, অনেকেই লাগান। একটু যাতে বাচ্চারা হাত ফাত না দেয় সেদিক একটু লক্ষ্য রেখে রাখা যেতেই পারে। আর কোনো বাড়িতে যদি পশু পাখি যেন মুখ না দেয়, যেহেতু বিষাক্ত গাছ। আর এর এত সূর্যের আলো ভালোবাসে, তাই বললাম সূর্যের আলো রাখতেই হবে গাছটা, সূর্যের আলো কাছে গাছটা রাখতেই হবে, মানে যেখানে প্রচুর আলো পড়ে, রোদ পড়ে। সবাই আমার ব্লগ দেখবেন, সবাই খুব ভালো থাকবেন। খুব সুন্দর গাছ। Thank you so much.